আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব বাড়ির উঠানে কিংবা বাড়ির ছাদে কি পদ্ধতিতে টবে পেঁয়াজ লাগিয়ে দ্রুত পেঁয়াজ থেকে পেঁয়াজের পাতা চাষ করা যায়। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের ভালো একটা অভিজ্ঞতা হবে। আমার দেখানো পদ্ধতি অনুসরণ করলে খুব খুব দ্রুত এই পেঁয়াজের পাতা হারভেস্ট করতে পারবেন। এই পেঁয়াজ লাগানোর এক সপ্তাহের মধ্যেই পেঁয়াজ থেকে পেঁয়াজের পাতা বের হওয়া শুরু হয়ে যাবে। পেঁয়াজ লাগানোর সাত দিন পর এই পেঁয়াজের পাতাগুলোর বয়স আজকে একদিন। দেখেন ভিউয়ার্স, দুই দিনের মাথায় পেঁয়াজগুলো কত বড় হয়ে গেছে। পেঁয়াজের পাতার বয়স আজকে দুই দিন। পেঁয়াজ লাগানোর আট দিন পরে গাছগুলো পেঁয়াজ থেকে পাতাগুলো বের হয়ে এতটুকু বড় হয়ে গেছে। চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। পেঁয়াজ লাগানোর পরে আজকে দশ দিন, দেখেন পাতাগুলো কত বড় হয়ে গেছে। ভিডিওর শুরুতে আমি যেভাবে পেঁয়াজের উপরিভাগ কেটে দিয়েছিলাম ঠিক সেইভাবে আপনারা কেটে লাগাবেন, তাহলে খুব খুব দ্রুত পেঁয়াজ থেকে পেঁয়াজের গাছ বের হবে। আপনারা টবে জৈব সার মিশ্রিত মাটি ব্যবহার করবেন, তাহলে গাছগুলো খুব ভালো বৃদ্ধি হবে। আজকে তেরো দিন পর দেখেন গাছগুলো কত বড় হয়ে গেছে। পেঁয়াজের পাতাগুলো হারভেস্ট করারও সময় চলে এসেছে। যে পাতাগুলো কাটার সময় একটু উপরে কেটে নেবে, তাহলে এখান থেকে আবার নতুন করে পাতা বের হবে।
ভিউয়ার্স, আমার সবজি বাগানে আমি কোনো রাসায়নিক সার ব্যবহার করি না, আমি অর্গানিক সার ব্যবহার করি। এই সার ঘাস, লতা পাতা, আগাছা থেকে তৈরি করা।
কিছু জানতে চাইলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।